Hello everyone, আমি চলে এসেছি যে পাহাড়ে যে মোটরসাইকেল চালাতে কত ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। হেবি খুব সুন্দর দৃশ্য আছে, মোটরসাইকেল নিয়ে বেরোবো, চলো তোমাদের দেখাই।
চলো গাড়ি স্টার্ট করে দিলাম। এই যে ওপরে গাছগুলো দেখতে পাচ্ছ, ওপরে গাছগুলো সম্পূর্ণ কফি বাগান। খুব সুন্দর জায়গা, অসাধারণ। রানিং গাড়িতে ওই জন্য হাতটা একটু কাঁপছে, একটু তোমাদেরকে ম্যানেজ করে নিতে হবে, কিচ্ছু করার নেই। সামনে একটু ব্যাক, সামনে একটা জায়গায় ব্যাক আছে, সামনের দিক দিয়ে একটা পিক আপ গাড়ি চলে আসছে। জায়গাটা এক কথায় অসাধারণ। সামনে একটা বড় জঙ্গল দেখতে পাচ্ছ। চলো এই যে ডাউনে পাহাড় থেকে নিচের দিকে নামবো। গাড়ি কিন্তু নিউট্রাল করে দিয়েছি, সম্পূর্ণ আস্তে আস্তে চলছে গাড়ি। ওঠার সময় এসব জায়গাতে ওঠার সময় তেল মানে বাইকে খুব অসুবিধা, নামার সময় গাড়ি স্টার্ট বন্ধ করে দিলাম, আস্তে আস্তে নেমে যাব, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর জায়গা, অসাধারণ। এটা কিন্তু অনেকটা উঁচুতে আছে, হয়তো ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না। আর হাতটা একটু কাঁপছে, কারণ বাইক আছি তো, ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না কতটা উঁচুতে আছে, অনেকটা উঁচুতে আছে কিন্তু। খুব সুন্দর জায়গা। রাস্তা মাঝে মাঝে খারাপ আছে তো, ওই জন্য হাতটা একটু নড়াচড়া করছে বেশি। তবে ক্যামেরাতে দেখা আর চোখে দেখা অনেক পার্থক্য। অনেকটাই সুন্দর জায়গা। আর এখন বর্ষাকাল তো চারিদিক সবুজে ঘেরা, মানে সবুজ হয়ে গেছে না এমন খরা যখন পড়ে, বর্ষা মানে রোদ যখন পড়ে, তখন পাহাড়গুলো সব একটা কিচ্ছু থাকে না, সব শুকিয়ে ষাট হয়ে যায়। খুব সুন্দর জায়গা, অসাধারণ। ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে কত সুন্দর জায়গাটা। আর পারলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।